এ রঞ্জিত তো বহু আসছো, তোমার বাচ্চাদের এখানে ছিল একসময়।
ছিল। চলো চলো,
স্লিপ আছে, ফোন আছে, ইয়া দেখা লাগবে কত নাম্বার। মানে কেন্দ্র আপনি কলেজে পড়ছেন, স্কুলে পড়ছেন?
আমাদের ভোট সেন্টার রমিজউদ্দিন স্কুল। এটা হলো রমিজউদ্দিন স্কুল, বিশাল মাঠ, cantonment Ramizuddin school, Shahid Ramizuddin school and college. আমাদের সেন্টার পড়ছে কলেজে, এখন কলেজে যাচ্ছি।
গেট ডাউন এখানে। আরে কি পারবেন না, না পারার কি আছে?
এটা হলো কলেজের রাস্তা। আমাদের ভোট সেন্টার পড়ছে কলেজে, রমিজউদ্দিন কলেজ।
ম্যাডাম তুমি এখানে ভোট দাও।
আসছি আসছি।
এই শুধু তুমি এখানে,
কোথায়? তোমার আমার আলাদা? ও, মহিলা আর পুরুষের আলাদা।
তুমি এ পাশে, এ পাশে, তুমি এ পাশে ভোট দিয়ে আসো।
আসছি আসছি।
এবার ছবি তুলবো, আধা ঘন্টা ছবি তুলবো আমি।
দেখো কি সুন্দর ফুল। আচ্ছা।